নিউ জলপাইগুড়ি রেল স্টেশনের পর পাচার হওয়ার আগে এবার বাস টার্মিনাস থেকে উদ্ধার হলো 34 জন যুবতী। ট্রেনে ভিন রাজ্যে যুবতী পাচারের পরিকল্পনা ভেস্তে যেতে এবার সড়ক পথে যুবতীদের পাচারের ছক! কিন্তু পুলিশের তৎপরতায় সেই পরিকল্পনাও ভেস্তে দিল। ঘটনায় এক মহিলা সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতরা হল শিলিগুড়ির বাসিন্দা গৌতম রায়, ডুয়ার্সের মেটেলির বাসিন্দা পেট্রাস বেক ও শিলিগুড়ির ভক্তিনগরের বাসিন্দা জয়শ্রী পাল। জানা গিয়েছে, রবিবার বিকেলে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে শিলিগুড়ির বাসস্ট্যান্ড থেকে একটি বেসরকারি বিলাসবহুল বাসে থাকা 34 জন যুবতীকে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের প্রধাননগর থানার পুলিশ। আর অভিযানের পরে গোটা শহর জুড়ে ব্যাপক শোরগোল পড়ে যায়। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, ওই যুবতীদের বাসে করে প্রথমে ঝাড়খণ্ডের রাঁচি শহরে নিয়ে যাওয়া হতো। তারপর সেখান থেকে ট্রেনে করে তামিলনাড়ু নিয়ে যাওয়া হতো। প্রতিটি যুবতী পিছু 4000 টাকা করে পেত পাচারকারীরা বলে জানা গিয়েছে। ওই যুবতীরা মূলত আলিপুরদুয়ারের কালচিনির বাসিন্দা বলে এই জানা গেছে। গতবারের মতো এবারও একইভাবে বেঙ্গালুরু ইলেকট্রনিক্স সংস্থায় চাকরির প্রলোভন দেখিয়ে পাচার করার পরিকল্পনা ছিল বলেই জানতে পেরেছে পুলিশ। এ বিষয়ে প্রধাননগর থানার আইসি বিডি সরকার কি বললেন শুনবো।
গতকাল একটা সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে প্রধাননগর থানার পুলিশ ওয়ার্কআউট করে। ওয়ার্কআউট করে একটা ইনফরমেশন ছিল যে কিছু মহিলাকে ভুল বুঝিয়ে অন্য কোথাও নিয়ে যাওয়া হচ্ছে ফর রং পারপাস। তার উপরে সেই ইনফরমেশনের উপর ওয়ার্কআউট করে প্রধাননগর থানার পুলিশ একটি গাড়িকে ধরে। তাতে 34 জন মহিলা, যাদেরকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছিল কাজের প্রতিশ্রুতি দিয়ে, তো তাদেরকে উদ্ধার করা হয়। জিজ্ঞাসাবাদের পরে জানা যায় যে কিছু লোকজন তাদেরকে আউটার স্টেটে তামিলনাড়ুতে কোনো এক জায়গায় কাজ পাইয়ে দেবে নাম করে তাদেরকে নিয়ে যায়, যদিও তাদের কাছে কোনো লফুল অথরিটি বা ডকুমেন্টেশন সেরকম কিছু ছিল না। তো তার ভিত্তিতে তাদেরকে উদ্ধার করা হয় এবং এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়। তার উপর একটা স্পেসিফিক কেস স্টার্ট করে তদন্ত শুরু হয়েছে এবং যে মহিলাদের উদ্ধার করা হয়েছে তাদেরকে তার প্যারেন্টসদের কাছে ফেরত দেওয়া হচ্ছে।
যাদেরকে অ্যারেস্ট করা হলো তাদের ব্যাকগ্রাউন্ড কি আছে? মানে এরকম কি তারা পাচার করতো এরকম?
এটা প্রাথমিকভাবে এখন যে তিনজন গ্রেপ্তার হয়েছে তার দুজন পুরুষ এবং একজন মহিলা, দুজন ভক্তিনগর থানা এরিয়ার আর একজন মেটেলি থানা এরিয়ার আছেন। তো তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, পিসিতে নেওয়া হচ্ছে। পিসি নিয়ে তারপরে ডিটেল ইন্টারোগেশন আরও জানা যাবে যে তাদের ব্যাকগ্রাউন্ড কি, কি পারপাস, এর আগে এরকম কোনো ক্রাইমে জড়িত আছে কিনা, সেগুলো আর
ওরা তো বলছে ডকুমেন্ট দিয়েছে, প্রপার ডকুমেন্ট নাকি জমা দিয়েছে।
অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছিল তামিলনাড়ু কোম্পানি।
অ্যাপয়েন্টমেন্ট লেটার একটা কাগজ পেয়েছে, but whether they are authorized to issue such kind of document or not, সেটা এখনও সাবজেক্ট টু ভেরিফিকেশন আছে। যেই ইউনিটের নাম করে কাগজ ইয়ে করেছে তার অথরাইজেশন তাদের কাছে আছে কিনা, সেটা ভ্যালিড ডকুমেন্ট কিনা, এইসব অনেকগুলো বিষয় আছে যেগুলো ইনভেস্টিগেশনে প্রকাশ করা যাবে।
কোনো রকম টাকা পয়সা কি পেতো এদেরকে?
ভিন রাজ্যে নিয়ে যাওয়ার জন্য যে তিনজন
মানে কোনো রকম কমিশন বা কিছু?
যখন তারা নিয়ে যাচ্ছে নিশ্চয়ই কোনো পারপাস বা কোনো গেইনের কারণেই হয়ে থাকবে, কিন্তু সেটা ইনভেস্টিগেশনে রিভিল হবে।
এনজিপির সঙ্গে কোনো লিঙ্ক আপ
ওটা মানে it is too early to comment.
আর এই যে
Sir, এইভাবে কি আইনতভাবে এইভাবে হিউম্যান রিসোর্স এইভাবে নিয়ে যাওয়া সম্ভব?
নিয়ে যাওয়া সম্ভব মানে লফুলি নিয়ে যাওয়া মানে সম্ভব নয় বলে এখানে লফুলি প্রপার ল মেনটেন বা রুল মেনটেন করে এসব জিনিস করা হয়নি বলেই তো এটা এফআইআর হয়েছে, অ্যারেস্ট হয়েছে।
যুবতীদের কি বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে?
হ্যাঁ, তাদের প্যারেন্টসদেরকে যোগাযোগ করে এনে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
এটা কি ওই মানে নিডি পরিবার, বিশেষ করে চা বাগান, এদেরকে বেছে নিচ্ছে?
মেইনলি আমরা 34 জন এরকম মহিলাকে উদ্ধার করা হয়েছে। তারা বেশিরভাগই পাওয়া গেছে নাগরাকাটা, মেটেলি, কালচিনি, আলিপুরদুয়ার এইসব এরিয়ার মহিলা আছে,
চা
মানে টার্গেটটা হচ্ছে চা কলায়, যেখানে নিডি পরিবাররা থাকছে।
চা বাগান। হ্যাঁ, সেটা মানে কাদেরকে টার্গেট করছে, কি করে টার্গেট করছে, কিভাবে ওই জায়গায় পৌঁছাচ্ছে, লিঙ্ক কি করে আছে, অনেকগুলো বিষয় আছে যেগুলো ইনভেস্টিগেশনে আস্তে আস্তে ভেরিফাইড হবে।
পুলিশ কি তামিলনাড়ুর ওই কোম্পানির সাথে যোগাযোগ করার চেষ্টা করছে?
অনেকগুলো বললাম তো যে আরো অনেক প্রসেস আছে, it is too early to comment.
একটা হলো যে এরকম তো দেখা গেলো এনজিপি, তারপরে শিলিগুড়ি প্রধান থানা এলাকায়, এর আরো কি এরকম শহরে আছে যে এরকম মেয়েদের ফুসলিয়ে নিয়ে যাচ্ছে চাকরি, মানে কতটা সতর্ক, মানে কোনো সতর্ক বার্তা আপনারা দেবেন কি?
স্যার, আপনারা কি কোনো অ্যাওয়ারনেস করছেন? এখানেও তো চা বাগান রয়েছে অনেক।
সেন্সিটাইজেশন প্রোগ্রাম সবসময় হয়, হিউম্যান ট্রাফিকিং অর এইরকম টাইপের যেসব ইস্যুস থাকে, যাদেরকে অনেক ক্ষেত্রে দেখা যায় ভুল বুঝিয়ে মানে বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে কাজের নাম করে অন্য অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়, তার বিরুদ্ধে সেন্সিটাইজেশন সবসময় চলে, সেটাও চলবে। আর এরপরে কি আমরা পুলিশ এরকম মানে এইসব বিষয়ে কাজ করছে বলেই ইনফরমেশনটা পেয়েছে, তারপরে ওয়ার্কআউট করেছে।
এরাও কি কোনো এজেন্সি মারফত এসেছিল, এরকম কিছু জানতে পেরেছেন এনজিপির মতো?
ওই ওটা বললাম তো, ইনভেস্টিগেশনে জানা যাবে
এই যারা অ্যারেস্ট হয়েছে গৌতম, সে কোন এজেন্সিতে কাজ করতো বা এটা?
কোন এজেন্সিতে কাজ করতো, কার মাধ্যমে নিয়ে যেত, কাজ করতো, কার মাধ্যমে নিয়ে যেত, ডাইরেক্ট নিয়ে যেত, অর মিডিয়েটার আছে মাঝখানে, কি আছে, অনেকগুলো বিষয় আছে যেগুলো ইনভেস্টিগেশনে জানা যাবে।
জিআরপি আধিকারিকরা বলেছে আপনাদের সাথে কোলাবোরেশন করে এই কেসটা ক্র্যাক করতে। আপনারা জিআরপির সাথে কোলাবোরেশন করে কাজ করতে চাচ্ছেন?
In the interest of investigation যা যা করণীয় সবই করা হবে।
স্যার, আরেকটা জিনিস
কতদিনের পিসি নেওয়া হচ্ছে সেই জানেন?
আপনারা কতদিনের রিমান্ড চাবেন?
ওই তো রিমান্ড চেয়ে 5 দিনের রিমান্ড চেয়ে পাঠানো হয়েছে, তারপর দেখা যাবে।
স্যার, একটা জিনিস, শহরের বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে গভর্নমেন্টের লোগো ব্যবহার করে ট্রেনিং সেন্টার। এবার জিআরপির কেসটা তো দেখা গেল এই গভর্নমেন্টের লোগো ব্যবহার করে ট্রেনিং সেন্টার চলতো। এরাও বলছে, হ্যাঁ,
এটার ব্যাপারে এই ইনসিডেন্ট, এই কেসের ব্যাপারে বলুন,
এটাও বলছে কোথাও না কোথাও ট্রেনিং হয়েছিল। তাহলে শহরে যে সমস্ত ট্রেনিং সেন্টারগুলো রয়েছে, যারা এরকম ভাবে ভোকেশনাল ট্রেনিং দিচ্ছে, তাদের এগেনস্টে কিংবা তাদের এনকোয়ারি কি করবেন সেখানে গিয়ে?
জেনারেলাইজ করা ঠিক হবে না, কিন্তু এই ঘটনার সাথে যদি এরকম কিছু থাকে, it is too early, ইনভেস্টিগেশনের মাধ্যমে সব কিছুই সলভ করা হবে এবং যারা যারা মানে যেরকম ভায়োলেশনস আছে তার এগেনস্টে লফুল অ্যাকশন নেওয়া হবে। ঠিক আছে, thank you.